গাইস, আমাদের Free Fire হাজারো গান স্কিন রয়েছে, এক একটা গান স্কিনে এক একটা এবিলিটি থাকে। আমরা তো সবাই জানি আমাদের Free Fire বর্তমানে এবিলিটি ছাড়া গান চালানো যায় না। Free Fire কম বেশি সবাই আমরা বিভিন্ন ধরনের গান স্কিন ওন করে থাকি। কম বেশি সবাই যারা যারা Free Fire খেলে সবাই কোনো না কোনো স্কিন ব্যবহার করে থাকে এবং ওইগুলোতে অ্যাট্রিবিউট থাকে।
থাকি কে
আজকের রিপোর্টে Free Fire user দশটি সেরা গান খুঁজে বের করবো যেগুলোর অ্যাট্রিবিউট সব গানের থেকে বেটার। নাম্বার টেন, নাম্বার টেনে যে গানটা আছে এম ফোর। আমাদের Free Fire কম বেশি সবাই এম ফোর এর গানগুলো ইউজ করে থাকে।
ওয়ান
এম ফোর এর মধ্যে আমাদের অনেক ধরনের গান স্কিন দেখা যায়, কোনো কোনো গানে ডাবল ড্যামেজ, কোনো কোনো গানে double rate of fire.
যায়
M four এর এত সব গান স্কিনের মধ্যে সব থেকে সেরা স্কিন কোনটাকে ধরা হয়?
M
এম ফোর আমাদের অনেক ধরনের এবিলিটি যুক্ত গান আছে।
হই
অনেক Free Fire প্লেয়ারকে দেখা যায় ইভো গানটা ইউজ করতে, কিন্তু ইভো গানের যে অ্যাট্রিবিউট সেটা আমাদের এম ফোর এর সাথে মানানসই হয় না।
অনে সেটা না
এটা অ্যাট্রিবিউট হচ্ছে double damage single rate of fire. M four আমাদের তেমন বেশি রেট অফ ফায়ার খুঁজে পাওয়া যায় না।
fire
তবে আমাদের Free Fire one of the best M four skin হচ্ছে এটা।
না এটা
আমাদের গেমে এই গানটা অ্যাট্রিবিউট হচ্ছে double rate of fire single damage এবং ম্যাগাজিন। এটি এম ফোর একটা অলরাউন্ডার গান, এটা ডিজাইন লুক এবং পারফরমেন্স সবকিছু ঠিক আছে।
আর মাইনাস গান
এই গানটা আমাদের Free Fire ইভো গানের থেকে পাওয়ারফুল।
আছে
কার কার কাছে এই গানটা আছে কমেন্ট করে জানাতে পারো।
বারো
নাম্বার নাইন, নাম্বার নাইনে যে গানটা আছে একে ফোর্টি একে ফোর্টি সেভেন এর আমাদের Free Fire গেমে অনেকগুলো স্কিন আছে।
সেভেন
যেমন আমাদের Free Fire রয়েছে ড্রাগন একে, ড্রাগন একের অ্যাট্রিবিউট হচ্ছে double damage single rate of Draco একে যেটার মধ্যে double rate of single damage রয়েছে।
fire এ
এছাড়া আমাদের গেমে দুইটা গান ছাড়াও আরো অনেকগুলো বেস গানই রয়েছে, যেখানে কিছু গানে অ্যাকুরেসি প্লাস আবার ড্যামেজ ডাবল এসেট টেসেটটা অনেকগুলো গান স্কিন রয়েছে।
রয়েছে এম
উইন্টারল্যান্ডের এই একেটাও অনেকে ইউজ করে থাকে। তবে এত সব এক এক গানের স্কিনের মধ্যে সব থেকে সেরা স্কিন কোনটাকে ধরা হয়?
কে
একে ফোর্টি সেভেন আমরা যখন ইউজ করি Free Fire অনেক বেশি রিকল দিয়ে থাকে।
ফ্রি কে
Free Fire একমাত্র গান এটা সব থেকে বেশি রিকল দেয়।
দে
বর্তমানে থ্রি চিপের জগতে এক এক গানটা একদম ইউজ হয় না। একটা সময় যখন Free Fire কোনো ট্রিপল চিপ ছিল না তখন সবাই একে ফোর্টি সেভেন ইউজ করতো।
না তো
একে ফোর্টি সেভেনের মধ্যে সব থেকে সেরা গান আমার মনে হয় ড্রাগন একে।
Because
এই গানটার যে অ্যাট্রিবিউট সেটা হচ্ছে double damage single rate of fire এবং ম্যাগাজিন মাইনাস। কিন্তু এখানে অনেকেই বলবে যে ইভো গানটা সব থেকে সেরা, কিন্তু ইভো গানটা সব থেকে সেরা না।
কিন্তু না
ইভো গানের অ্যাট্রিবিউট ডাবল রেট অফ fire হওয়ার কারণে এটা রিকল দিয়ে থাকে অনেক বেশি। Free Fire অনেক প্লেয়ারই শো অফের জন্য এই গানটা ইউজ করে।
ফ্রি
আমার কাছে ড্রাকো একে সাত লেভেলে থাকলে আমি ড্রাগন একে ইউজ করি। Number eight, okay number eight এসে আমাদের Free Fire স্কারের মধ্যে আমাদের Free Fire অনেক গান স্কিনই রয়েছে।
কার সে
স্কারে ম্যাক্সিমাম যতগুলো স্কিন রয়েছে গেরানার ডাবল রেট অফ ফায়ার স্কিনটাই বেশি বের করেছে।
সে
নিচের দিক দিয়ে হালকা একুরেসি যুক্ত অথবা একুরেসি মাইনাস এমন কিছু অ্যাট্রিবিউট অ্যাড করেছে।
এন
বর্তমানে ট্রিপল চিপের জগতে Free Fire অনেক স্কার দিয়ে গেম খেলে।
খেলে
স্কার স্কিন হয়তো অনেকের কাছে অনেক ধরনের আছে।
সে
স্কারের অ্যাট্রিবিউট সব থেকে সেরা কোনটা তোমাদেরকে মনে হয়?
ই
স্কার গানের মধ্যে যেমন ডাবল ড্যামেজের স্কিন রয়েছে, তেমনি রয়েছে ডাবল একুরেসি যুক্ত গানও এবং অনেকগুলো বেস গানও রয়েছে যেগুলো ইউজ হয় না বললেই চলে।
চলে
তবে Free Fire এতগুলো স্কিনের মধ্যে স্কিনের মধ্যে সব থেকে সেরা স্কিন কোনটাকে ধরা হয়? সময়ের সাথে সাথে গানা অনেকগুলো গান স্কিন এনেছে, অ্যাট্রিবিউট পরিবর্তন হওয়ার কারণে অনেকে গানও পরিবর্তন করে।
এ
Free Fire শুরুর দিকে স্কারের এই স্কিনটা সব থেকে বেশি ব্যবহার হতো।
করে তো
কুপিড স্কার, যার কাছে থাকতো পুরো Free Fire রাজত্ব করতো।
তো
কুপিড স্কারের এবিলিটি হচ্ছে double rate of fire single damage এবং রেঞ্জ মাইনাস। তবে স্কারের মধ্যে সব থেকে বেস্ট গান এইটা কি ধরা হয়ে থাকে।
কে
Free Fire ম্যাকলারনের যে ইভো গানটা রয়েছে এটা one of the best skin স্কারের মধ্যে। Free Fire Cupid skin one of the best skin হতে পারে, কিন্তু এই ইভো গানটার মধ্যে এবিলিটি হচ্ছে double rate of fire single damage এবং রিলোড স্পিড।
দে তো
কুপিড স্কারের সবকিছু ঠিকঠাক ছিল, বাট রেঞ্জ মাইনাস হওয়ার কারণে একটু লং রেঞ্জে ফায়ার করলে দেখা যায় অনেক বেশি ড্যামেজ কম দিতে থাকে।
মাইনাস এ কে
স্কার মানে যে রেট অফ ফায়ার তোমরা সবাই ভালো করে জানো।
জানো
তবে স্কারের মধ্যে ব্ল্যাক টাইটান স্কিনটা যাদের কাছে আছে তাদের কাছে বেস্ট স্কিন আছে।
সে।
পরবর্তী পার্টে যাওয়ার আগে ছোট্ট একটা অ্যাড রয়েছে।
Are on the pitch. Online banking, let's hit the six. Play the cards and spin the slots. Walking casino, one X bet.
এই যে বন্ধুরা, আপনারা তো ওয়ান এক্স বেটের নাম জানেন, ওয়ান এক্স বেট বিশ্বস্ত নাম্বার ওয়ান সাইট। আপনি যদি টিকিট বা ফুটবলে বাজি ধরতে চান তাহলে অনুমান করুন আপনার কোন দল কত বেশি রান করতে পারে এবং কোন দল প্রচুর গোল করবে, আপনার চাইলে এর উপর বাজি ধরতে পারবেন। তাই ওয়ান এক্স বেটে যান এবং আপনার জ্ঞান ব্যবহার করে উপার্জন করুন। আর আপনার যদি টিকিটে ভালো জ্ঞান থাকে উপার্জন করা বা আমাদের খেলা। এছাড়া এখানে ক্যাসিনো থেকে শুরু করে অনেকগুলো গেমই রয়েছে। আপনার বিজয় টাকা আপনি চাইলে বিকাশ নগদের মাধ্যমে উইথড্র করতে পারবেন। আর দেরি না করে আমার প্রোমো কোড সিপি টেনটি ব্যবহার করুন এবং পেয়ে যান দুইশো পার্সেন্ট ডিপোজিট বোনাস এবং আপনি পিএলএস বিপিএল এ বিশ পার্সেন্ট গ্যারান্টি যুক্ত ক্যাশব্যাক পাবেন। আমার সাবস্ক্রাইবাররা ছাব্বিশ হাজার টাকা পর্যন্ত বোনাস পেতে পারে। রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড লিখতে ভুলবেন না। ডাউনলোড লিংক কমেন্ট সেকশনে দেওয়া থাকবে। নাম্বার সেভেন নাম্বার সেভেন আছে এক্সএমএ। এক্সএমএ একটা সময় আমাদের Free Fire অনেক বেশি ইউজ হতো, কিন্তু গ্রানাইটের এবিলিটি একদম কমাতে কমাতে পুরোপুরি ডাউন করে ফেলেছে। Free Fire পনেরো থেকে বিশটার মতো এক্সএমএ এর স্কিন রয়েছে। এক্সএমএ এর একটা ইভো গান রয়েছে, এটা লাইট এবং ডিজাইন অসাধারণ দেখতে। কিন্তু ইভো এক্সএমএ এর যে অ্যাট্রিবিউট রয়েছে Free Fire সবথেকে বাজে অ্যাট্রিবিউট হচ্ছে ওই স্কিনটা। সবাই তো এটা জানো যে এক্সএমএ এর রেট অফ ফায়ার গেমে খুবই কম। এতগুলো স্কিনের মধ্যে Free Fire এক্সএমএ এর সবথেকে সেরা স্কিন কোনটাকে ধরা হয়? আমাদের গেমে ইভো গানটার যে অ্যাট্রিবিউট রয়েছে সেটা double damage single rate of fire. তবে Free Fire সবথেকে বেস্ট এক্সএমএ হচ্ছে এইটা, যেখানে রয়েছে ডাবল রেট অফ ফায়ার। এবং এই এক্সএমএটা আমি ফ্রিতে পেয়েছিলাম, আমার এখনো মনে আছে। আরেকটা স্কিন রয়েছে ইনকিউবেটরের টপ স্কিনটা, ওইটাও Free Fire একটা বেস্ট এক্সএমএ এর মধ্যে একটি। Number six okay number six আছে এসএমজি গানের ইউএমপি। Free Fire গেমে ইউএমপির ইউজারও কমে গেছে। প্রত্যেক আপডেটে দেখা যায় যে গ্যারেনা Free Fire ইউএমপি গুলোকে বারোটা বাজিয়ে দেয়। ইউএমপির ভালো ইভো গান রয়েছে এবং ইনকিউবেটর স্কিনও রয়েছে এবং ফ্রিতে তো একটা স্কিন আর্ট অফ ওয়ার স্কিনটা রয়েছে। এছাড়া ইউএমপির অনেকগুলো বেস স্কিন রয়েছে যেগুলো double rate of fire, double damage এরকম স্কিনও রয়েছে। ইউএমপির এত সব স্কিনের মধ্যে সবথেকে সেরা স্কিন কোনটাকে ধরা হয়ে থাকে? না, আমি যদি সত্যি কথা বলি সবথেকে সেরা স্কিন এইটাকে ধরা হয়। ইউএমপির মধ্যে টপ ইনকিউবেটর স্কিন আছে এবং ইভো গানও রয়েছে, বাট আমার কাছে সবথেকে সেরা স্কিন এইটাই মনে হয়, যে স্কিনটার মধ্যে ডাবল রেট অফ ফায়ার এবং ম্যাগাজিন মাইনাস। ইউএমপির মধ্যে তোমার কাছে সবথেকে সেরা স্কিন কোনটা মনে হয়? আর্ট অফ ওয়ার যেটা ফ্রিজে দিয়েছিল নাকি আমাদের Free Fire দেখায় ইভো গান? ইনকিউবেটর টপ স্কিনটা আমি একটা সময় অনেক বেশি ইউজ করতাম, বাট এটা বর্তমানে ইউজ হয় না তেমন। নাম্বার ফাইভ নাম্বার ফাইভে যে গানটা আছে আমাদের Free Fire এমপি ফাইভ, এমপি five এর ট্রিপল চিপ দিয়ে অনেকেই গানটা ইউজ করে থাকে র্যাঙ্কের মধ্যে। এমপি ফাইভ এর রেট অফ ফায়ার এমনিতেই অনেক বেশি, আমাদের Free Fire যে এমপি ফাইভ রয়েছে ওইগুলোর ড্যামেজ খুব কম পরিমাণে। এমপি ফাইভ এর মধ্যে অনেকগুলো স্কিন থাকলো, এই গানটার মধ্যে আমি দেখতে পাই অন্য কিছু। এটা অ্যাট্রিবিউট হচ্ছে সিঙ্গেল রেস সিঙ্গেল ড্যামেজ। এই গানটার যে রেট অফ ফায়ার সেটা এক্সট্রিম লেভেল। সবাইকে এটা মনে করে দেওয়া উচিত যে Free Fire সব গানে কিন্তু রেট অফ ফায়ার বেশি থাকে না, এক একটা গানের অ্যাট্রিবিউট আলাদা আলাদা ভাবে ডিজাইন করে থাকে। ডাবল রেট অফ ফায়ার দেখাচ্ছে মানে এমন না যে Free Fire এটা সবথেকে বেশি রেট অফ ফায়ার। Free Fire এমন ভাবে ডাটা মাইনিং করে গান অনেক বাজে গানকে অনেক বেশি পাওয়ারফুল বানিয়ে দেয়। তো আমাদের Free Fire এমপি ফাইভ এর মধ্যে অনেকগুলো ডাবল রেট অফ ফায়ার skin রয়েছে, যেসব গানগুলো আমাদের Free Fire double rate of fire skin আছে ওইগুলো সবথেকে বেশি ইউজ হয়। যে কোনো একটা গানকে বেস্ট বলে ফেলা এটা অনেক বেশি কঠিন। তোমরা এমপি ফাইভ এর মধ্যে কোন গানটা সবথেকে বেশি ইউজ, ডাবল রেট অফ ফায়ার নাকি ডাবল ড্যামেজের কোনো skin? Number four okay number four যে গানটা আছে এমপি ফোরটি। এমপি ফোরটির মধ্যে আমাদের Free Fire গেমে অনেক ধরনের স্কিন রয়েছে। এমপি ফাইভ এর মধ্যে তো গানটা দুইটাই গান দিয়ে দিয়েছে। এই গানগুলোর মধ্যে সবথেকে সেরা স্কিন কোনটাকে ধরা হয়? নতুন এমপি ফোরটি যেখানে double rate of fire single ammo penetration রয়েছে এবং রয়েছে টু নো ফ্রু যেখানে double damage single rate of fire রয়েছে, মুভমেন্ট স্পিড মাইনাস। এমপি ফাইভ এর যতগুলো গান রয়েছে ম্যাক্সিমাম গানগুলোর এবিলিটি প্রায় সেম। রয়্যাল ফ্ল্যাশ এমপি ফোরটি তে রয়েছে double damage single rate of fire accuracy minus, এমপি ফোরটি টপ স্কিনটা, যেটা একসময় অনেক বেশি ইউজ হতো। এছাড়া একসময় one of the best mechanical M P forty, তারপর আছে বানি ক্রেজি বানি এমপি ফোরটি, উইন্টারল্যান্ডের বেসিক স্কিনটা যেটা অনেকেই বর্তমানে ইউজ করে থাকে।
এবং
এত সব স্কিনের মধ্যে Free Fire এমপি ফোরটি সব থেকে সেরা স্কিন কোনটাকে ধরা হয়? আমি যদি সত্যি বলতে চাই তাহলে Free Fire সেরা স্কিন কুবরা এমপি ফোরটি ধরা হয়।
হই
নতুন আসা এমপি ফোরটি এইট লেভেলের স্কিনটা ইউজ করছি, বাট এইটা আমার কাছে সব থেকে সেরা মনে হয়।
হয়ে থাকে
এটা তোমরা নিজেরই কমেন্টে বলো কুবরা এমপি ফোরটি বেস্ট নাকি নতুন আসা এমপি ফোরটি নাকি উইন্টারল্যান্ডের double rate of M P forty.
আর হই টা
Number number থ্রিতে যে গানটা আছে আমাদের Free Fire থামসুম, এই থামসুম গানটাকে অনেকে মিডিয়াম রেঞ্জের জন্য ইউজ করে থাকে, শর্ট রেঞ্জে তো এটা তেমন বেশি ইউজ হয় না, বাট এইটার অ্যাকুরেসি এবং এইটার যে লং রেঞ্জ এবং মিডিয়াম রেঞ্জের এসএমজির মধ্যে অন্য সব গানের থেকে এটা একটু ডিফারেন্ট।
Okay three সোম কে অ্যাট্রিবিউট
Free Fire যারা মিডিয়াম রেঞ্জে খেলতে বেশি পছন্দ করে অনেকে এই গানটা ইউজ করে।
different করে
থামসুমের মধ্যে অনেকগুলো স্কিন রয়েছে, তবে আমার মতে Free Fire ইভো গান এটাতে সিঙ্গেল ড্যামেজ এবং ডাবল রেট অফ ফায়ার রয়েছে এবং বাকি যতগুলো স্কিন রয়েছে সবগুলো বাজে skin.
এটাই বেস্ট সে Number two M
M ten fourteen M ten ফোরটিনের মধ্যে আমাদের বিভিন্ন ধরনের স্কিন রয়েছে, ফানি ডগ স্কিনটা এবং Free Fire incubator, উইন্টারল্যান্ডের short gun এবং রয়েছে Free Fire এর মধ্যে আরো কিছু বেশ কিছু স্কিন।
রয়েছে skin
এম টেন গানের সবাই আসলে কি পছন্দ করে থাকে?
স্কিন
এম টেন শর্ট রেঞ্জ গানে একটা বড় সমস্যা সেটা হচ্ছে রিলোড সমস্যা। তবে এম টেন গানের মধ্যে যতগুলো গান গান এনেছে সব অনেকগুলোতে দেখা যায় রিলোড স্পিড আবার মুভমেন্ট স্পিড মাইনাস, আবার রেট অফ ফায়ারও মাইনাস করে দেয় এটা মাইনাস অ্যাট্রিবিউট।
মাইনাস
তো যেসব গানে রিলোড স্পিড এবং মুভমেন্ট স্পিড মাইনাস করে দেয় অথবা রেট অফ ফায়ার, এম টেনের মধ্যে ওইগুলো গানগুলোকে সব থেকে বাজে।
তো
তবে এম টেনের মধ্যে one of the best skin হচ্ছে এই যে গানটা ইনকিউবেটর এসেছিল এবং টপের মধ্যে ছিল।
ধরা হয় এটাই
এটা অ্যাট্রিবিউট হচ্ছে double rate of fire, single reload speed plus এবং ম্যাগাজিন।
ছিল
এম টেনের ম্যাগাজিন মাইনাস তেমন বেশি ইফেক্ট ফেলে না, যেহেতু আমাদের রেট অফ ফায়ার প্লাস।
মাইনাস
Overall যদি রেটিং দিতে হয় তাহলে এই গানটা আমাদের গেমের সব থেকে সেরা স্কিন এবং এম টেনের মধ্যে এই স্কিনটা ইউজ করার মতো।
আছে
নাম্বার ওয়ান, ওকে নাম্বার ওয়ানে যে গানটা আসছে আমাদের Free Fire M eight eighty seven. আমাদের Free Fire গেমে এম এইট এইটি সেভেন এর অনেকগুলো স্কিন রয়েছে। আমার জানা মতে Garena Free Fire M eight eighty seven এর সব থেকে বেশি বিজনেস করে।
আছে
গ্যারেনার প্রথম বিজনেস শুরু হয় টাইপিক্যাল প্যারট দিয়ে।
করেছে এ
একটা সময় টাইপিক্যাল প্যারট আমাদের Free Fire গেমে সব থেকে সেরা স্কিন ছিল।
ছিল
গ্যারেনা এই শর্ট গানের অনেক সময় রেজ মাইনাস করে, অনেক সময় ড্যামেজ মাইনাস করে, আবার রিলোড স্পিডও মাইনাস। তো সময়ের পরিবর্তনে এক একটা গান স্কিন আসে এবং এক একটা গানের অ্যাক্টিভিটিও পরিবর্তন হয়ে আসে।
করে তবে
বর্তমানে শুধুমাত্র একটা গানই রয়েছে যেটা ইউজ করার মতো। এম এইট এইট সেভেন যে ইভো গানটা রয়েছে এটা one of the best skin বর্তমান, যেখানে ডাবল ড্যামেজ রয়েছে আবার রেট অফ ফায়ার রয়েছে এবং রয়েছে এটার এক্সট্রা অ্যাট্রিবিউট।
তো সময়ে সে তো
এই স্কিনটা ছাড়া বর্তমানে এম এইট সেভেন ইউজ করাই যায় না।
না।
কে কোনটা ইউজ করে কমেন্ট করে জানাতে পারো।